বাচ্চারা এক এক সময় বায়না করে চিপসের জন্য। তো প্যাকেটের চিপস কিনে না খেয়ে বাড়িতেই যদি আমরা একটু বুদ্ধি করে চিপস বানিয়ে বাচ্চাদের সামনে দেই, তো বাচ্চারা খুশি হয়ে যায়। তো এটা হেলদি চিপস, সয়াবিন চিপস। তো সয়াবিন তো হেলদি, এটা আমরা জানি। তো এই ধরনের চিপসগুলো যদি আমরা বাড়িতেই ভেজে একটু চটপটে বানিয়ে সামনে দেই, খুশি খুশিতে খেয়ে নেয়। তো এখানে আমি কিছু চিপস ভেজে নিয়েছি, অল্প তেলের মধ্যে আমি ভেজেছি। অল্প তেলের মধ্যে ভাজলে চিপস খুব একটা ভালো ফুলে না। তো এখানে আমি প্যানের মধ্যে কিছু চিপস ভেজেছি, আর এখন আমি বাটিতে কয়েকটা চিপস ভেজে দেখাচ্ছি। একটু বেশি তেলের মধ্যে চিপস ভাজলে কতটা ফুলে ওঠে আর দেখতেও ভালো লাগে। তো আমরা সব সময় চেষ্টা করি কম তেলের মধ্যে খাওয়া বানাতে। তো আমি এখানে দু রকম চিপস ভাজার চেষ্টা করছি। তো এই দেখতেই পেলে বেশি তেলের মধ্যে চিপস দিলে কতটা ফুলে। চিপস তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শসা কেটে নিচ্ছি। শসা দিয়ে কি করব একটু পরেই দেখতে পাবে। এই যে মাঝখানের পাটটা আমি কেটে বাদ দিয়ে দিব, এটাতে দানা দানা হয়ে গেছে, এটা কোনো কাজে লাগবে না। রিংয়ের মতো আমি কেটে রিংয়ের মতো শেপটা আমি বানাবো। এটা যেই কেউ পারবে, একটা বাচ্চাও পারবে, এত ইজি। তো এখানে আমি ছটার মতো রিং বানিয়ে নিয়েছি শসা দিয়ে। আর এখানে বয়েল আলু নিয়েছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এগুলো কুচিয়ে নেওয়া হয়েছে। টমেটো লম্বা করে স্লাইস করে নিয়েছি। প্রথমেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা বোলের মধ্যে, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, বয়েল আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, ধনে পাতা অ্যাড করে দিলাম।
স্বাদ মতো নুন, এটা বিট নুন দিলাম, চাট মশলা দেব। চাট মশলার জায়গাতে আমচুর পাউডারও ইউজ করা যেতে পারে। তো দেওয়ার পরে আমি ভালো মতো করে মিক্সড করে নিচ্ছি। অর্ধেকটা লেবুর রস দিচ্ছি আর এক চামচ টমেটো কুচিয়ে দিলাম। এখন ভালো মতো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিপসগুলো সাজিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তার আগে আমি হাত দিয়ে একটু ভেঙে নেব, কারণ যেই মিশ্রণটা আমি বানিয়েছি বয়েল আলু, শসা এগুলো দিয়ে, এটা এর মধ্যেই ভরবো। আঙ্গুলের সাহায্যে একটুখানি আমি ভেঙে নিচ্ছি যাতে ভরতে সুবিধা হয়। তো শসার রিংগুলো আমি এখানে থালার মধ্যে নিয়ে নিলাম। চিপস উপরে বা নিচে যেমন ইচ্ছে দেওয়া যেতে পারে। আর এই লম্বা চিপসগুলো যে ভেজেছি এটা সাইডে করে দিলাম। লম্বা চিপসগুলো এটা সয়াবিন দিয়ে তৈরি, আর যেটা গোল চিপস জালি জালি এটা আলুর চিপস, আলু দিয়ে তৈরি। তো আমি যে মিশ্রণটা বানিয়েছি এটা প্রত্যেকটা চিপসের উপরে আমি দিয়ে দিলাম। এখানে দু রকম চিপস আছে। আর যেগুলো ভেঙে গেছে সেগুলো আমি হাত দিয়ে ক্রাশ করে এর উপরেই আমি দিয়ে দেব। এটা ওয়েস্ট হতে দেব না। প্রত্যেকটার উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে।
লম্বা করে যে স্লাইস করে টমেটো কেটেছি, এটা দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। এই তো হয়ে গেল, দেখতেও ভালো আর খেতেও মজাদার। এরকম চিপস যদি বাচ্চারা পায় খুশি খুশিতে ছুটে আসবে খাওয়ার জন্য। তো আমি তো এখন এনজয় করছি, আশা করি তোমরাও আমার ভিডিও দেখে এনজয় করছো। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।